আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা পানির মতো সহজ পদ্ধতিতে Surah Nasr শিখব ইনশাআল্লাহ। প্রসেসটা হচ্ছে যে প্রতিটা শব্দ আমি ভেঙে ভেঙে বলবো, উচ্চারণগুলো আপনাদের সামনে ক্লিয়ার করে দিব এবং প্রতিটা শব্দ বলার পরে আপনাকে আমি সময় দিব, সুযোগ করে দিব বলার জন্য। আপনি যদি সেই সময়টাতে আমার সঙ্গে প্র্যাকটিস করেন তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে, আপনি যদি একেবারেই শুদ্ধ পড়তে না জানেন তারপরেও কিন্তু আমার সঙ্গে প্র্যাকটিস করে করে আপনি ক্লিয়ার করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। সো এটা একটা ইন্টারাক্টিভ ভিডিও, অতএব যখন আমি আপনাকে বলতে বলবো আপনি মুখ খুলে বলবেন, চুপ করে থাকা যাবে না। তো প্রসেসটা যদি ইতিপূর্বে আপনি ফলো করে থাকেন তাহলে আপনার জন্য ইজি, আর যদি না ফলো করে থাকেন কোনো সমস্যা নেই, আপনি পড়তে পড়তে শিখে যাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা শুরু করি। আমার বলার পরে আপনি বলবেন, রিপিট করবেন। ওকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন। জি, আমরা শুরু করছি।